নমো অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তং যেন চরাচারম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। রাময়জ্ঞানতিমিরন্ধস্য গণঞ্জানমশলাকं চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নাম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
ঘুরে আসো ওকে নিয়ে একটু বাইরে নিচে গিয়ে ঘুরে আয়।
গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এই ছেড়ে দে গোপাল, ছেড়ে দে গোপাল, এখন খেলে আসবো, খেলে আসবো, খেলতে নিয়ে যা।
গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ ভক্তায় নমো নমো।
তুমি বসো, চিল্লাবে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
পরে আসবা সেবা করতে। গোপাল নাহলে পিছন দিকে বয়।
রাম পঞ্চকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয় বাচা পতিতানাং পাবনে ভয় সর্ববৈষ্ণব নমো নমো।
এখন লাগাবা।
বন্দে করুণীশ ভক্তনিস্বামিসাবতারকানম তৎপ্রকাশঞ্চ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম বন্দে শ্রী কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিত গৌরদয় পুষ্পবন্ত চিত্ত ছন্দ তমনুদৌ যাদৈদং ব্রহ্ম পুনিষদি তদুপস্য তনুবা জয়ত্যন্তর্যামি পুরুষ ইতি সহংস বিবাহ সরয়ৈশ্বর্য পুণ্য যাইহ ভগবান সা স্বয়ময়ং না চৈতন্য কৃষ্ণ জগতি পরতত্ত্ব পরমিহ অনর্পিত চরিচিরৎ করুণাবতীর্ণ কলৌ সামর্পয়ত মনোজ্জল রাসম সভক্তি শ্রিয়ম হরি পুরোটা সুন্দর দুটি কদম্ব সন্ধি প্রীত সাদা হৃদয় কন্দরি স্ফুরতু বা শচীনন্দন। রাধা কৃষ্ণ পুনয় বিকৃতাল্লাহাদিনী শক্তিরস্মা দেকাত্মনা পিবপি পুরা দেহম ভেদম গতৌত চৈতন্যক্ষ প্রকট মধুনা তদ্ধংসন কমক্ষং রাধা ভাবদুতি সুবলিতম নৌমি কৃষ্ণ স্বরূপম। শ্রীরাধায় পনয় মহিমা কৃদৃশ্য বানৈব সাধ্য দিনাম্ভূত মধুরিমা কৃদৃশ্য বামদীয় সক্ষম শস্যং মদনু ভবত কৃদৃশ্য বেতি তদ্বাবড্ড সমজনি শশী গর্ভসিংহ হরিন্দু শঙ্কাশন কারণ গোসাই শেষচ্চ দশঙ্কলম নিত্যানন্দ রমক্ষং শরণং মমস্তে নমো নমো।
প্রসাদ।
এমন একটা থালা নিয়ে আছে, খুব বড় দেখে আনবে তা না, বোনকে দাওনি তো দিয়েছ? আমি তো
এবার সরে যাও ওইটা নিয়ে, ওখানে আর ডিস্টার্ব করবি না। সন্ধ্যার সময় দাঁড়িয়ে দিস কিনে, তুই এখন যা, এখন চলে যা, ডিস্টার্ব।
এখন চলে যাও, এখন নিয়ে চলে যাও,
আদিলীলা চৈতন্য অবতারের মূল প্রয়োজন কথনাত্মক পঞ্চম ও ষষ্ঠম শ্লোকের অর্থ প্রকাশ। তাই প্রথম শ্লোকে তিনি বললেন, শ্রী চৈতন্য প্রসাদন তদ্রূপস্য বিনয়নম বালহপি কুরুতে সৎসদৃষ্টং ব্রজ বিলাসীনাং। চৈতন্য প্রসাদে বালক শাস্ত্রালোচনা করিয়া ব্রজবিলাসী ব্রজবিহারী শ্রীকৃষ্ণের চৈতন্য স্বরূপের তত্ত্ব নির্ণয় করিতে সমর্থ হন। অর্থাৎ আমার চৈতন্যের প্রসাদেন তদ্রূপস্য, চৈতন্যের প্রসাদে চৈতন্যের যদি কৃপা হয়, একটি শিশু বালকেও চৈতন্য লীলা গুণগান করিতে পারে।
জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। চতুর্থ শ্লোকের অর্থ কইল বিবরণ, পঞ্চম শ্লোকের অর্থ শুন দিয়া মন। মূল শ্লোকের অর্থ করিতে প্রকাশ, অর্থ লাগাইতে আগে কহিয়ে আভাস। চতুর্থ শ্লোকের অর্থ কইল সার, প্রেম নাম প্রচারিতে এই অবতার। সত্য এ হেতু কিন্তু এহ বহিরঙ্গ, আর এক হেতুই আছে সে হয় অন্তরঙ্গ। তাহলে কি বললেন? চতুর্থ শ্লোকের অর্থ কইল সার, প্রেম নাম প্রচারিত এই অবতার, প্রেম নাম প্রচারিত এই অবতার, নাম প্রেম দিয়ে করলেন জগত নিস্তার। তাই বললেন ইহা সত্য হেতু কিন্তু এহ বহিরঙ্গ, আর এক হেতু আছে সে হয় অন্তরঙ্গ। সে অন্তরঙ্গ হেতুটা কি? পূর্বে যেন পৃথিবীর ভার হরিবারে কৃষ্ণ অবতীর্ণ হইলা শাস্ত্রেতে প্রচারে।
কথা বলবে না, নাহলে নিচে চলে যাবো।
স্বয়ং ভগবানের কর্ম নহে ভার হরণ, স্থিতিকর্তা বিষ্ণু করেন জগত পালন।
যন্ত্রণা।
তাই বললেন, শাস্ত্রান্তরে লিখেছে যে স্বয়ং গোবিন্দ পৃথিবীর ভার হরণ করিবার জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। কিন্তু গ্রন্থাকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন যে স্বয়ং ভগবানের কর্ম নহে ভার হরণ, স্থিতিকর্তা বিষ্ণু করেন জগত পালন। তাহলে গোবিন্দ কেন এসেছিলেন? গোবিন্দ এসেছিলেন তিনটি সাধ পূরণের জন্য। তিনটি সাধ কি? প্রথম সাধ শ্রী রাধা প্রণয় মহিমা কিদিশ বানৈব সাধ্য জিনাম্বুতু মধুরিমা কিদিশ বামুদীয় সত্যং চাস্যাঙ্গ মদনুভবত কিদিশ পেতিলভার তদ্বা বাদ্য সমজনী শশী গর্ভসিংহ হরিদু। তাই আমার গৌর সুন্দর রাধা ভাবে গৌর আমার এসেছিলেন। কেন এসেছিলেন? রাধার তিনটি সাধ পূরণ করবার জন্য। তাই বলেছিলেন শতকোটি গোপিত নহে কাম নির্বাপন, তে কারণে জানি রাধা রানীর গুণ। তাই বলছে যে গোবিন্দকে রাধারানী বলেছিল যে হে প্রভু, তোমাতে আমাতে মিলনে তুমি যে সুখ পাও তা হইতে আমি কোটি গুণ সুখ পাই। তাই ভগবান মনে মনে ভাবলেন, অন্তর্হিত ভাবে চিন্তা করলেন, এই যুগে তো হলো না, এ যুগে আমি রাধার কাছে ঋণী আছি। তো কলিতে গিয়ে আমি এই রাধার প্রেম কতখানি তা আমি জানব, আর রাধার প্রেমের মহিমা কতখানি তা আমি জানব, আর রাধার প্রেমের মহিমার মাধুর্য কতখানি তা আমি জানব।
তাই এইটা জানবার জন্য তিনি নবদ্বীপে অবতীর্ণ হয়েছে। তাই বলছে কৃষ্ণের প্রতিজ্ঞা আছে বহুকাল হইতে, যে জইছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে, তাই না? যে যেমন ভাবে কৃষ্ণকে ভজনা করে, যে যথামাং প্রপদ্যন্তে তাংশ্চৈব ভজম্যহম মম বর্তানুবর্ততে মনুষ্য পত্র সর্বস্ব। আমাকে যে যেমন ভাবে ভজনা করিয়া থাকে, আমি মানুষ্য দিগের তেমন ভাবেই ভজনা করিয়া থাকি, ইহাই আমার স্বভাব। কিন্তু চৈতন্য চরিতামৃত কি বলছে? পঞ্চষষ্ঠ শ্লোকে কবিরাজ চাঁদ লিখেছেন কি, দাসকত লিখে গেছে, ওং নপর রইল ঋণে ঋণ শোধ করিতে পারলেন না। কৃষ্ণের প্রতিজ্ঞা আছে বহুকাল হইতে, যে রইছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে, কিন্তু গোপীর ভজনে তাহা উল্টে গিয়েছে। গোপীর ভজনে কি বলছে? দাসখত লিখে গেছে, ওং নপর রইল ঋণে ঋণ শোধ করিতে পারলেন না, ঋণ শোধ করতে পারলেন না। তাই কি করলেন? নদিয়ায় প্রভু আমার এসে জীবের দ্বারে দ্বারে সেই রাধা নাম বিতরণ করে ভাবলেন আমি ঋণ শোধ করব। কিন্তু যত ঋণ তিনি নিয়ে এসেছেন, নদিয়ায় এসে তার থেকে কোটি গুণ ঋণী হতে লাগলেন আমার প্রভু। তাই ভাবলেন এ কেমন লীলা, যিনি সর্বসর্বা ঈশ্বর ও পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ, তিনি এই রাধা প্রেমের ওর পাইনি। আর আমার মতো জীব তো সাধারণ কথা। তাই আর স্বয়ং ভগবানের কর্ম নহে ভার হরণ, স্থিতি কর্তা বিষ্ণু করেন জগত পালন। কিন্তু কৃষ্ণের যেই হয় অবতার, ভার হরণ কাল তাতে হইল মিশাল। পুণ্য অব পুণ্য ভগবান অবতারে যেই কালে, আর সব অবতার তাতে আসি মিলে। নারায়ণ চতুর্ভুজ মৎস্যাবতার, যুগ যুগান্তরার যত আছে আর সবই আসি কৃষ্ণ অঙ্গে হইল অবতীর্ণ। হইছে অবতারে কৃষ্ণ ভগবান পূর্ণ। অতএব বিষ্ণু তখন কৃষ্ণের শরীরে, বিষ্ণু দ্বারে কৃষ্ণ করে অসুর সংহারে। আনুষঙ্গ কর্ম এই অসুর মারণ, যে লাগি অবতার কহি মূল কারণ। প্রেম রাস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গে ভক্তে ভক্তি করিতে প্রচারণ। তাই আনুষঙ্গ কর্ম কি? আনুষঙ্গ কর্ম হলো বিষ্ণু দ্বারে কৃষ্ণ করে অসুর সংহার।
যে লাগি অবতার কহি মূল কারণ। অবতারটা কি? বিষ্ণু দ্বারে, অর্থাৎ বিষ্ণুর দ্বারায়, বিষ্ণুর দ্বারায় বিষ্ণুকে দিয়ে কৃষ্ণ অসুর সংহার করেন। আর অব মূল কারণ কি? কোন জন্য এসেছেন? প্রেমরস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গে ভক্তে ভক্তি করিতে প্রচারণ। রাগ মার্গ দিয়ে ভক্তকে ভক্তি প্রচার করবার জন্য তিনি এসেছেন। তার কর্ম নহে ভার, স্বয়ং ভগবানের কর্ম নহে ভার হরণ, স্থিতিকর্তা বিষ্ণু করেন জগৎ পালন। তার প্রমাণ যেমন আমি একটি বাল্য লীলায় চলে যাই, ভগবান শ্রীকৃষ্ণ ব্রজে লীলা করছে বলরামকে নিয়ে। এদিকে কংস দৈববাণী পেয়েছে যে তার ভাগ্নের হাতেই তার মৃত্যু হবে, কিন্তু অষ্টম গর্ভে কৃষ্ণকে আর খুঁজে পায়নি। একটি কন্যা সন্তান পেয়েছে, বললেন এটা তো হতে পারে না, বিধির বিধান, আমাকে দৈববাণী দিয়েছে অষ্টম গর্ভের যে সন্তান হবে সে আমাকে হত্যা করবে, তাহলে এ মেয়ে কেন জন্মালো, তবুও আমি একে ছাড়বো না। তখন মারতে যখন গেছে, হাত থেকে ফসকে উপরে উঠে গিয়ে বলছে, কংস তোমাকে মারিছে যে মারিবে যে গোকুলে বাড়িছে সে। এই বলে সেটা ছিলেন স্বয়ং যোগমায়া ভগবতী। তাই চলে গেলেন। তখন গোকুলের যত সব ছোট ছোট শিশু বালক ছিল, অসুরদের দিয়ে তাদেরকে ধরে এনে এনে বধ করে দিতে লাগলো, কিন্তু কৃষ্ণকে মারতে পারেনি। যখন জানতে পারলো ওইটাই তার ভাগ্নে, তাকে মারতে হবে, তখন বড় বড় পালোয়ান এনে রেখেছিল যে কৃষ্ণকে মারার জন্য। কৃষ্ণ তখন শিশুকাল, এমন সময় কৃষ্ণকে নিতে এসেছিলেন অক্রূর। অক্রূর রথ দিয়ে যখন পাঠিয়েছে, অক্রূরকে কাকা বলে সম্বোধন করতেন। তাই কৃষ্ণকে এসে বলল, তোমাকে যেতে হবে মথুরায়। বলল কেন? বললে সেখানে একটি বিশাল একটি মল্লযুদ্ধের আয়োজন হইয়াছে, সেখানে তোমাকে অতিথি হিসাবে আয়োজন আহ্বান করিয়াছেন কংস। কিন্তু কৃষ্ণ তাহা বুঝিতে পারিলেন, বুড়ো রহস্য বুঝতে পেরে বলল ঠিক আছে যেতে হবে, তাই চলো। বলরাম বলছে দাদা আমি যাব। ঠিক আছে চলো। দুই ভাই মিলে যাচ্ছে। যেতে যেতে যমুনা যখন পার হবে তখন মনে ভাবলো, আমার তো অসুর সংহার করা কর্ম আমার নাই, ওটা তো নারায়ণের কর্ম, তাহলে আমি কেন যাব তাকে মারতে? তাই বলল, কাকা বাবু এইখানে একটু রক্ত দাঁড় করাও। বললেন কেন?
বললেন, আমি একটু যমুনার মুখে স্নান করে আসি, তারপরে আমি যাব মথুরায়। এর আগে কিন্তু জন্মলীলায় যখন পিতা বসুদেব ঝুড়িতে করে নিয়ে আসছে, তখন কিন্তু চতুর্ভুজ ছিল, চতুর্ভুজ ছিল। যখন যমুনার বক্ষে পড়ে গেল তখন খুঁজছে, খুঁজতে খুঁজতে যখন পেল তখন দেখছে দ্বিভুজ মুরলী, দুটি হাত আর দুটি হাত নেই, পালিয়ে গেছে সমুদ্রে, মনে হয় বোয়াল মাছে খেয়ে ফেলেছে। তাই তখন কি করলেন, ওইখান থেকে দ্বিভুজ মুরালি উঠে এসেছিল তখন। তাই এখন চিন্তা করলেন যে মূল নারায়ণ যে সংকর্ষণ, তাকে তো আমি যমুনার বক্ষে রেখে এসেছি, তাহলে আমাকে সেখানেই যেতে হবে। তাই উনি যমুনায় নেমে ডুব মেরে সংকর্ষণকে স্মরণ করলেন, বললেন যাও, তোমাকে গিয়ে ওই অসুর সংহার করো। তাই বিষ্ণু দ্বারে কৃষ্ণ, এই বিষ্ণু, এই হলো বিষ্ণু, এই বিষ্ণু দ্বারে কৃষ্ণ করে অসুর সংহারণ, যে লাগি অবতার কহি মূল কারণ। তাই গোবিন্দ আমার সেখানে থেকে গেলেন, গেলেন বিষ্ণু, উঠে আসলেন যমুনার থেকে, উঠে এসে রথে বসলেন, কৃষ্ণ রূপ ধারণ করলেন। করে কি করলেন, মথুরায় গিয়ে কংসকে বধ করলেন, বড় বড় মল্ল যুদ্ধ তাদেরও বধ করলেন। তাহলে কে করলেন? বিষ্ণু। কৃষ্ণ কিন্তু করেন নাই, কৃষ্ণ যাননি। তাই সেই কৃষ্ণ, তাই বলে কি, ভবা পাগলার একটা গানেও বলেছে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, সেই বাঁশির সুরে তালে তালে ময়ূর নাচে রে। কি বলছে? বৃন্দাবন পাদমেকম নগচ্ছতি, আমি বৃন্দাবন ছাড়িয়া এক পাও যাইনি আর যাব না, আমি সর্বদা বৃন্দাবনেই আছি। তাই বলছে শ্রীমতী রাধার নেই বিরহ জ্বালা, আর কৃষ্ণের কৃষ্ণের নেই গোষ্ঠ খেলা। অনাদির আদি কৃষ্ণ নীতি তার কভু নাই গোষ্ঠ খেলা, সে যে ব্রহ্মরূপে অটলে বৈশে লীলাকারী তার অংশ কলা। সে ব্রহ্মরূপে সর্বদা অটলে বসে থাকে, লীলাকারী তার অংশ কলা। তাই সেইভাবে চলছে। তাহলে এসেছেন কেন? প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গে ভক্তে ভক্তি করতে প্রচারণ। রসিকে শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু দুই ঈশ্বর উদ্গম। ঐশ্বর্য জ্ঞানেতে সব জগত মিশ্রিত, ঐশ্বর্য শিথিলি প্রেমে নহে মোর পিত।
আমার ঈশ্বর মনে আপনাকে হীন, তার প্রেমে বস আমি না হই অধীন। আমাকে তো যে যে ভক্ত ভজে যেই যেই ভাবে, তারে সে ভাবে বুঝিয়ে মোর স্বভাবে। তাই কি বললেন? ঐশ্বর্য জ্ঞানে সব জগৎ বিস্তৃত। ঐশ্বর্য জ্ঞানে, ঐশ্বর্য জ্ঞানে কি হচ্ছে? সর্বজগৎ মিশ্রিত। কিন্তু ঐশ্বর্য শিথিল প্রেমে নহে মোর প্রীত। এই ঐশ্বর্য যদি শিথিল হয়ে যায় তাতে আমি প্রীত নয়। তাহলে ঐশ্বর্য কাহাকে বলা হয়? আর কোন ঐশ্বর্যে সব জগৎ মিশ্রিত আছে? জগৎ মানে এই দেহ। এই দেহ ঐশ্বর্যে যার হয়েছে কৃষ্ণের প্রীতাঙ্কুর, সমাধুর্য পাইসে ভক্তে প্রেমাম্র মুকুর। দেয় সে সাধুর সনে কৃষ্ণ সেবা সাধ্যাপতি সুনিশ্চয়। তাহলে বললেন ঐশ্বর্য জ্ঞানে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নহে মোর প্রীত। তাহলে ঐশ্বর্যটা কি? এই দেহটা ঐশ্বর্য। ঐশ্বর্য শিথিল প্রেমে নহে মোর প্রীত। ঐশ্বর্য প্রেমে তো জগৎ মিশ্রিত। ঐশ্বর্য কি? পরিপূর্ণ কাম, যৌবন শক্তি। এই যৌবন শক্তি থাকতে গুরু ভজন করো। তাই বলছে, আমি নিয়ে এসেছিলাম যখন পৃথিবীতে এসেছি, আমি পূর্ণ ষোলো আনা আমি নিয়ে এসেছি ওজন করিয়া, তাই না? সই করিয়া পুঁজি তখন আনলাম রে তিন রতি এক মন। আমার ব্যবহার করা দূরের কথা, আসলে খাদ মিশালে। সে তিন রতি এক মন এনেছি, কিন্তু তা ব্যবহার দূরে থাক, তার মধ্যে খাদ মিশাচ্ছি। বুঝতে পারছো বাবা? তা আমাদের সবার অবস্থা তাই। আমার পিতা যিনি আমার পিতা, তিনি সবার পিতা, সে হলো আমার পরম পিতা, তাই না? সবাই আমরা সেখান থেকে এসেছি শাশ্বত সনাতন হইতে। আমাদের ধর্মটা হলো সনাতন ধর্ম, শাশ্বত, অনাদিকাল হইতে ছিল, আছে, থাকবে, অক্ষয়, অভ্যয়, তার কোনো শেষ নেই সনাতনের। তাই আমরা সেই সনাতন ধর্মে ধর্মিত। আমি সেই সনাতন থেকে এসেছি। তোমার পিতার নাম কি? সনাতন। তোমার পিতার নাম কি? জগদীশ, জগদীশ্বর। আমার পিতা জগদীশ, আমার পিতা সনাতন, শাশ্বত। আমি সেখান থেকে এসেছি, সবাই আমরা সেখান থেকে এসেছি। এখানে এসে কি করছি? রঙ্গমঞ্চের অভিনয় অভিনয় করছি।
রঙ্গমঞ্চের থিয়েটারে অভিনয় উঠে স্টেজে উঠে কি করছি? কেউ মিতা, কেউ পিতা, কেউ পুত্র, কেউ শত্রু, কেউ মিত্র, কেউ রাজা প্রজা, কেউ ফকির। অভিনয় হলে শেষ, আমরা সবাই যাব আপন আপন স্বদেশ, পড়ে রবে এই সোনার সংসার। এই সংসার পড়ে থাকবে বাবা। আমরা এসেছি এখানে মাত্র অভিনয় করতে, তাই না? তাহলে আমরা এসেছি অভিনয় করতে, কিন্তু আমরা পরম পিতার কাছে করাল দিয়ে এসেছিলাম। কি করাল? জোড় হাত করে মাথা হেট করে নিচু করে গোবিন্দ চরণ সান্নিধ্যে তাকিয়ে বলেছিলাম, প্রভু আমাকে পঞ্চতত্ত্বের দেহ দাও, তোমার এই পঞ্চতত্ত্বের দেহ নিয়ে আমি পৃথিবীতে গিয়ে আমি গুরু ভজন করব, আমি আমাকে ধন্য করব, আমি গুরু ভজন করে আমাকে আমি ধন্য করব, তোমার ওই চরণ সেবা করে আমি আমাকে আমার মানব জন্ম সফল করব প্রভু। কিন্তু কি হলো?
হ্যালো,
কাল কর্ম স্বভাব দোষে, কাল কর্ম স্বভাব দোষে কি হলো? ভূমিত হয়ে ভূমিষ্ঠ স্তনের মাথায় পেয়ে মিষ্ট, ভুলে গিয়ে জগৎ পিছের কথা নাই স্মরণ। পিঠে আমি কি বলেছিলাম? আমি পরম পিতার কাছে প্রতিজ্ঞা করে আমি কথা দিয়ে এসেছিলাম যে কলিতে গিয়ে আমি তোমার ভজনা করব, তোমাকে কেমন করে পাবো প্রভু? বলেছিল তুমি যাও, কলির জীবের দ্বারে দ্বারে আমি গুরু রূপে থাকবো, আমি গুরু রূপে সবার কাছে থাকবো, তুমি গুরুর কাছে যেও, তুমি আমাকে পাবে। গুরুর ভজনা করো, তুমি গুরুতে আমাকে পাবে। গুরুর চরণ সেবা করলে, গুরুর ভজনা করলে সেখানেই তুমি আমাকে পাবে। আর আমি কি করছি? গুরুকে মনুষ্য জ্ঞান দিচ্ছি। তাই বলছে গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন? গুরুকে মনুষ্য জ্ঞান করিলে হইবে তাহার নরকে গমন। তাই পৃথিবীতে এসে কি করছি? ওই স্তনের মাথায় প্রেমিষ্ট, ভুলে গিয়ে জগতিষ্ঠ, আমার পিছের কথা নাই স্মরণ। কি করেছে? কামিনী কাঞ্চকে কাঞ্চনে মজি, কামিনী কুহকে পড়ি, আমার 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 পড়ি, আমার যাহা কিছু পুঁজি সম্পত্তি ছিল পিতৃধন সত্য সর্বস্ব আমি ওই কাম সাগরের মধ্যে সব ডুবিয়ে দিলাম, সব শেষ করে দিলাম। তাহলে ষোলো আনায় এনেছি বাবা। কোন পিতা পুত্রকে বলে, বাবা খালি খালি খাচ্ছিস আর এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, ষাঁড়ের মতো পাড়া দিয়ে আড্ডা দিয়ে বেড়াচ্ছিস, এইভাবে কি তোর দিন যাবে? কিছু একটা কর আমি বাঁচে থাকতে, মরে গেলে তখন ভিক্ষাও করতে পারবি না, বাটি নিয়ে লোকের দরজার সামনে গিয়ে বলতে পারবি না আমায় ভিক্ষা দাও, ভিক্ষা করেও খেতে পারবি না, কিছু একটা করে খা বাবা।
সন্তান বলছে, পিতা আমি যে করে খাবো, কি করে খাবো, আমার কাছে তো অর্থ নেই। ঠিক আছে যা, আমি তোকে পাঁচশো টাকা দিচ্ছি, ওই এক কাজ কর, দেখ ওই যে অমুক এই যে সবজি আনছে, সবজি এনে বিক্রি করছে, কত টাকা কামাচ্ছে, দেখ বড় পাকা বাড়ি করে বললো। তুই বসে রয়েছিস কেন মূর্খ, যা এই পাঁচশো টাকা নিয়ে যা, ওর সঙ্গে যে কাঁচামাল কিনে এনে বিক্রি কর। কাঁচামাল কিনে এনে, এটা একটি ছোট্ট এক্সাম্পল, এর থেকে বড় বড় ব্যবসা আর বহু আছে। যে যেমন লেখাপড়া শিখেছে, যার যেমন ক্ষমতা আছে, তাকে তেমন ভাবে ব্যবসায় লাগাচ্ছে পিতা। যা টাকা দিয়ে পাঠিয়ে দিল। ব্যবসা করতে করতে এক মাস পরে বললো, হ্যাঁ খোকা কি খবর, ব্যবসা করলি, পাঁচশো টাকা দিলাম, কি কি করলি? পিতার কাছে এসে বলছে, বাবা পাঁচশো টাকা নিয়ে ব্যবসায় নেমেছিলাম, শ দুই টাকা আছে, তুমি যদি আর শ পাঁচেক দিতা তাহলে ব্যবসাটা বড় করলে হয়তো লাভ হতো। পিতা মনে করলো, এই শালা পাঁচশো টাকা তিনশো টাকা চলে গেছে, এখন যদি আবার পাঁচশো টাকা দিই ও সব চলে যাবে কুটুকি ওর মধ্যে। এই সন্তান ব্যবসা বোঝে না। আর ওই সন্তান যদি এসে বলে, বাবা তুমি পাঁচশো টাকা দিয়েছো, এক মাসে আমি দুশো টাকা উপার্জন করেছি, সাতশো টাকা হয়েছে, তবে কি জানো বাবা, বেশি পুঁজি খাটাতে পারলে ব্যবসাটা ভালো হতো। পিতা কি করলো, পিতার কাছে পয়সা নেই, চিন্তা করলো দুশো টাকা তো উপার্জন করেছে, তাও তো একটা কর্মীরত আছে। পাশের বাড়ি গিয়ে বললো, বাবা আমাকে হাজার টাকা ধার দে তো, তোকে আমি তিন চার দিন পরে দিচ্ছি। হাজার টাকা ধার দিয়ে এনে পুত্রকে দেবে, দেবে না? কারণ সে তো উপার্জন দেখিয়েছে। উপার্জন যদি দেখাতে পারে, পিতা তাকে প্রয়োজন হলে ধার করে এনে তাকে সব দেবে টাকা, তাই না? কিন্তু আমরা পিতাকে কি করছি, আমাদের সেই পরম পিতাকে কি করছি, বলছি বাবা তুমি ষোলো আনা আমায় দিয়েছো, আমি পৃথিবীতে গিয়ে তোমার ভজনা করব, তোমার নাম গুণগান করব, করে তোমার সম্পত্তি আমি বাড়িয়ে তুলব। কিন্তু ভূমিতে এসে কামিনী কুহকে পড়ে আমার সেই ষোলো আনা পুঁজি যা আস্তে আস্তে শেষ হয়ে গেল। এখন পিতার কাছে গিয়ে কি কৈফিয়ত দেবো আমি? আমি বলতে পারবো, পিতা তুমি যে ষোলো আনা দিয়েছিলে আমি তা পূর্ণ বজায় রেখেছি, রাখতে পারছি না। পারছি কি? তাহলে আমার কি হবে? মহারৌরবে আমাকে পতন করবে, নিক্ষেপ করিবে, তাই না? তাই গীতায় বলছে, হে অর্জুন, তুমি কর্ম করো, ফলের আশা করো না, ফল দেওয়ার একজন মালিক আছে। তবে কি জানো, তুমি তো আমার সখা, তুমি যদি চাও আমি তোমাকে একটি ব্রহ্মাণ্ডের মালিক করে দিতে পারি। তুমি হবে একটি ব্রহ্মাণ্ডের মালিক বলো, আমি তাহা করিয়া দিতে পারি। কিন্তু মাধুর্য জগতে যদি কিছু চাও আমি তা দিতে পারবো না। বললেন কেন সখা, তুমি আমায় একটা ব্রহ্মাণ্ডের ঐশ্বর্যের মালিক করে দিচ্ছ, আর তুমি আমায় মাধুর্য জগতের কিছু দেবে না কেন? বলছে না, ওটা আমি পারবো না। কেন? বলে উহা করিয়া লভ্য করিতে হয়, করে পেতে হবে।
কাজ না করে পয়সা চায়, দুঃখ তার পিছে ধায়। কর্ম করে তার ফল তোমাকে পেতে হবে বাবা। কর্ম করো, কর্ম ছাড়া কিছু হবে না। কর্মই শ্রেষ্ঠ ধর্ম। জয় গুরু।